তোমারও অনেক খুঁজছি, তানিয়ার সাথে নিয়ে যা খুঁজছি, মামা খুঁজছে।
তোমরা খোঁজো নাই, তাহলে মাকে আর খোঁজ করবো না?
সে কি তোমার খোঁজ করছে?
না, সে তো করে নাই, কিন্তু ও তো মা।
তাহলে তুমি খুঁজবা কে?
তোমার যদি ইচ্ছা করে যে তুমি তোমার মার খোঁজ করতে চাও, করতে পারো, কোনো সমস্যা নেই।
না আর না, তাহলে দরকার নাই।
দিয়ে দাও, লেখাপড়া শিখে মানুষ হোক।
সে অন্য নতুন সংসার নিয়ে সে ভালোই আছে, আমাদের খোঁজ খবর সে রাখে নাই।
না,
তুমি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার একটি আপডেট পর্ব। আমি বহুদিন পরে বোধহয় কথাটা বলতে পারছি আপনাদের জন্য। সব কিছু মিলিয়ে আমরা এখন সিদ্ধান্তের জন্য অপেক্ষা করবো ইমনের। ইমনের পরিবার অলরেডি চলে এসছে, ইমনও চলে এসছে। আমরা মোটামুটি ছয়টি ধাপেই এই ভিডিওটি সম্পন্ন করব। সূচনা পর্বে আমি কথা বড় করতে চাই না। আপনারা নিশ্চয়ই জানেন আপন ঠিকানার পুরনো দর্শক যারা আছেন আমাদের এই ভিডিওটি কিভাবে সম্পন্ন হবে। তো এই পর্যায়ে আমি চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। আমরা দ্বিতীয় ধাপ শুরু করছি প্রিয় দর্শক এবং শ্রোতা। আসসালামু আলাইকুম। ইমনকে চেহারা তো ভুলে গেছি তোমার আমি।
জি আসসালামু আলাইকুম।
কেমন আছো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় জানি থাকো তুমি বলো তো একটু বিস্তারিত।
মিরপুর দশে, শেওড়াপাড়া, পূর্ব শেওড়াপাড়া পানির পাম্প।
আচ্ছা দর্শক এবং শ্রোতা, তৃতীয় ধাপে আপনাদেরকে একটু বলতে চাই উনি কিভাবে হারিয়ে গিয়েছিলেন সেই বর্ণনা কিন্তু এখানে এসেছে। ওনার বর্তমান বয়স আঠারো বছর, হারানোর বয়স ছিল ছয় থেকে সাত। মা দ্বিতীয় বিয়ে করে সে সংসারে চলে যায়। আমরা ভাই বোনেরা গিয়ে একবার মাকে নিয়ে আসি। এরপরে মা আবার দ্বিতীয় বাবার সংসারে চলে যায়। এর এক বছর পর বাবা মারা যান। আমি নানু বাড়িতে থাকতাম। কিছুদিন পর আমার বড় বোন আমাকে ঢাকায় নিয়ে এসে ওনার পরিচিত এক মহিলার কাছে দত্তক দেয়। সেখানে আমি এক মাস থাকার পর ওনারা আমাকে অন্য এক বাসায় কাজে দেয়। এরপরে সেই পরিবারে গিয়ে আমার বোনের খোঁজ চাইলে ওনারা আমার বোনের খোঁজ দেয়নি। সেখান থেকে আর নিজ পরিবারে ফিরতে পারিনি। এরপর থেকে বিভিন্ন জায়গায় কাজ করে বড় হয়েছি। আর কেউ আছে?
আছে একজন আমাদের।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন, কথা বলি। সবার মুখের এটা দেখাতে হবে, হ্যাঁ, মুখ চেহারা দেখাতে হবে সবার। আপনার পরিচয়টা জানতে একটু। হ্যাঁ,
আমি হচ্ছে ওর ছোট বোনের হচ্ছে হাজবেন্ড।
ছোট বোনের হাজবেন্ড। কি নাম আপনার?
জি, আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান মনির।
আমি হচ্ছে মোসাম্মদ তানিয়া, আমি হচ্ছে ওর ভাই বোন, ছোট বোন।
বোন, ছোট বোন, আপন ছোট বোন না?
জি জি।
আমি হলাম, আমার নাম সোনিয়া, আমি হলাম ইমনের বড় বোন।
হ্যাঁ। আপনার মা কোথায়? আপন মা
আমার মা এখন বর্তমানে কোথায় আছে, কি করে, আমরা ওনার সাথে কোনো যোগাযোগ নেই।
মানে কি আপনার দ্বিতীয় বাবার সংসারে যাওয়ার পর আর যোগাযোগ করেন না?
না, আমরা যোগাযোগ করিনি।
আপনার মাকে একবার নিয়ে আসছিলেন আপনারা, ও যেটা বলছে নিয়ে
জি জি।
হ্যাঁ, একবার নিয়ে আসছিল।
আসছিলেন। আচ্ছা, তো আপনার ভাইটা হারাইলো কিভাবে আপনি একটু বলেন তো?
আসলে আমার ভাইটা কিভাবে হারালো, ওই ও যেটা বলছে, আমার আম্মু আর কি চলে গেছিল, আবার নিয়ে আসছিল।
হুম
আমার বাবা চাইছিল আমাদের নিয়ে একসাথে থাকতে, কিন্তু আমার মা চায়নি।
হুম
তারপর ওই যে ও যেটা বলছে, আমার সৎ বাবা ওকে বিক্রি করে দিতে চাইছে, এরকম আর কি।
হুম
পরে আমরা মানে ওর পিছু ছাড়ে না সে, তারা বিক্রি করে দিবে এরকম। আমি গার্মেন্টসে চাকরি করতাম, ওই শানু আন্টি একসাথে চাকরি করতাম।
হুম
তা একদিন আর কি আমি ওখানে কান্না করছি, তা উনি বলছে কাঁদছো কেন? তা আমি আবার বললাম এরকম এরকম সমস্যা। উনি আবার বললো আমার একটা ননদ আছে, ওর বিয়ে হয়েছে তিরিশ বছর, বাচ্চা নেই।
হুম
তা তোমরা এরকম করে তোমার ভাইরে তো মানুষ করতে পারবো না, যদি কখনো তোমার সৎ বাবা এসে নিয়ে বেঁচে দেয়, তো তোমার ভাইটারে তোমরা ওর আমার কাছে দিয়ে দাও, ওখানে থাকলে লেখাপড়াও শিখবে, আবার বাইসে থাকবে, ভালো হবে, মানুষের মতো মানুষ হবে।
হুম হুম
এই কারণে আর কি আমি শানু আন্টির সাথে যে ওর ওইখানে দিয়ে দিই।
আচ্ছা
তারপরে ওদের মোবাইল নাম্বার নিয়ে আসি, আসে আমি ফোন দেই। তা ওরা আমাকে বলে যে ছোটো মানুষ, যদি তুমি প্রতিদিন ফোন দিয়ে ওদের সাথে কথা বলো তাহলে তোর মনটা আর কি এদের প্রতি বসবে না, বসবে না।
আচ্ছা।
তারপরে আমি ফোন দিলাম না কয়েকদিন, দেওয়ার পরে ওই যে আমি যে ফ্যাক্টরিতে চাকরি করতাম গার্মেন্টসে, ওইখানে আবার বিদেশ থেকে ভাইয়ারা এসে বললো যে যারা ছোট শ্রমিক আছে এখানে কাজের বয়স হয়নি, তাদের যদি এই ফ্যাক্টরিতে নিয়োগ দেওয়া হয় তাহলে ফ্যাক্টরিতে তালা মেরে দেবে।
হুম।
ওই জন্য আমরা যারা ছোট শ্রমিক ছিলাম তাদেরকে বাতিল করে দিল।
আচ্ছা।
ওখান থেকে বাতিল করে দেওয়ার পরে আমি অন্য ফ্যাক্টরিতে গিয়েছি। পরে শানু আন্টি এসে যে আমার ভাই যেটা বললো আমাদেরকে খুঁজতে পাইনি।
আচ্ছা।
আমি ওরকম পরে দুই মাস পরে শানু আন্টির বাসার যে বাসায় উনি ছিল ওখানে গিয়েছিলাম ওনারা খুঁজতে, ফোন দেই ওই নাম্বারে আর ধরে না কেউ।
হুম। আচ্ছা।
তারপরে যা দেখি শানু আন্টি ওই বাসায় নেই। ওই বাসার মহিলাদেরকে জিজ্ঞেস করলাম যে আন্টি কোথায় গিয়েছে, বলে যে উনি কোন বাসায় গিয়েছে আমরা জানি না। তারপর থেকে ওনারা আমি আর খুঁজে পাইনি,
ফোন নাম্বার কি আর অ্যাক্টিভ হয়নি?
না ফোন নাম্বার আর অ্যাক্টিভ হয়নি।
কিছু শুনতে পারছো ভিতরে থেকে?
না ভাইয়া।
শোনা জানি না। মায়ের কথা মনে পড়ে?
জি, মনে পড়ে।
এই যে মা তোমাদেরকে রেখে অন্য এক জায়গায় বিয়ে শাদী করলো, খারাপ লাগে না?
খারাপ লাগলে কি করব, এখন তো কিছু করার নাই।
কিন্তু মাকে মিস করো?
করি, যত যাই করুক সে তো আমার মা।
হুম, সো মিস করো। যে চাকরি করো তুমি, কত টাকা বেতন পাও?
এটা দশ হাজার টাকা পাই।
কি করো তুমি টাকা দিয়ে?
টাকা জমাচ্ছি।
টাকা জমাচ্ছ, কি করবা জমায়ে?
জি, জমায় আমি মানে আমার ভবিষ্যৎ করার জন্য চেষ্টা করতেছি। জমি জমা কিনতে হবে, বাড়ি করতে হবে, এটা তো দরকার।
হুম, লেখাপড়া বেশি দূর হয়নি।
লেখাপড়া ওই যে কাগজপাতি তো আমার কাছে ছিল না, আমি পরীক্ষা দিতে পারি নাই।
তাহলে আজকে যদি পরিবার পাওয়া যায় তুমি কি আবার পড়াশোনা ব্যাক করবা?
এখন এই বয়সে পড়াশোনা ব্যাক করলে কেমন একটা হতে হতে পারে।
কত বছর বয়স?
এখন তো সতেরো চলতেছে।
সতেরো বছর বয়স।
জি।
প্রথম কথা হচ্ছে এটা কোনো বয়সই না। তুমি যদি এখন পড়াশোনায় ব্যাক করো, সেভেনে পড়ো, এইটে পড়ো, হয়তো দুই দুই তিন ক্লাস খারাপ করবা, কিন্তু এসএসসিতে গিয়ে মোটামুটি পাশ করলা, ভালো করতে পারো আল্লাহ যদি চায় তো। তোমার এখন ব্যাংকে জমানো টাকা আছে কিছু, অল্প স্বল্প হলেও ব্যাংকে না হোক নিজের মতো করে জমাইছো, কোথাও জমাইলে জমাইছো, নিজের পড়াশোনাটা নিজে করতে পারবা।
জি। জি। জি।
আর তোমার বয়স মাত্র সতেরো, তুমি যদি অ্যাটলিস্ট এসএসসি পাশ করো, এইচএসসি পাশ করো, জীবনে কোথাও না কোথাও কিছু করে খেতে পারবা, একটা ভালো জব পাবা। তোমার যে বয়স এখন শুধু চেষ্টা করারই বয়স, এখন তুমি দু তিন রাত জেগে থাকতে পারবা, ঠিক আছে, এই পরিশ্রমটুকু করতে পারবা।
না। জি ভাইয়া। জি।
সুতরাং পড়াশোনাটুকু কইরো। হ্যাঁ
জি ভাইয়া।
হ্যাঁ, পাঠিয়ে দাও। দেখো তোমার জন্য কারা আসছে। জি।
আমি কি একটু হাত দেখতে পারি? এই যে আর দেওয়া লাগবে না, দেখছি হাতের তালুর মধ্যে আমার বাইরে তিল আছে।
কথা বলেন, কোনো সমস্যা নাই, মন খুলে কথা বলেন। ও তো মনে হয় কাউকেই চেনে নাই।
চেনো নাই? কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করো।
আপ-
ছোটবেলা হারাই গেছো, চেনো নাই জিজ্ঞেস করো।
আপনারাই বলেন।
তুমি কি জানতে চাও, কি কথা শুনলে তুমি বুঝতে পারবা যে আমি তোমার বোন, জিজ্ঞেস করো।
আচ্ছা, প্রথমত আমার মায়ের দ্বিতীয় বিয়ে কোথায় হয়েছে? নাটোর কোথায়?
নাটোর কথা ওইটা তো আমরা জানবো না। ছোট মামা আব্বুর ঠিকানা দিয়েছিল, আব্বু আমাদের তিন ভাই বোনকে নিয়ে গেছিল।
হুম, ঠিক আছে।
সৎ বাবার নাম হানিফ, সৎ ভাইয়ের নাম আব্দুল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা।
ওদের ঘরের পিছনে নারিকেলের গাছ ছিল, ওই পিছনে কল টিউবওয়েল ছিল, আর ওই পাশে রান্নাঘর ওই যে যেটা টালি দিয়ে বানানো, তার পেছনে যে একটা পুষ্করণী ছিল।
হুম, আচ্ছা। হুম। আচ্ছা, যখন আপনি আমাকে ঢাকা থেকে মানে যে ওনার কাছে দেন, তখন আপনার আমি কি বলছি যে আমি কাদের কাছে আমাকে দিচ্ছেন, এই কথা আমি বলছিলাম। তখন আপনি এই কথার মাধ্যমে কি কথাটা বলছিলেন? কোন খালার কথা বলছিলেন?
বলছিলাম যে খালামণির কাছে তোমার দিয়ে আসতেছি, খুশি খালা।
এটা কোন খালা? না খুশি খালা না, খুশি আপনি মনে করেন, এটাই আমি জানতে চাচ্ছি।
তাই এখন আমার অনেক দিনের কথা তো খেয়াল নাই, তোমার এখন খেয়াল আছে?
আপনি রিনা খালার কথা বলছেন, ছোট খালা।
হ্যাঁ, রিনা খালা তো আমার আছে, আনো মনো শাহান, তারপরে হচ্ছে আমার মা আকলিমা, তারপরে হচ্ছে হাসি খুশি রিনা।
আকলিমা না তাসলিমা?
মার নাম আকলিমা তাসলিমা। মা হচ্ছে দর্জির কাজ করতো, অনেক লোক জামা কাপড় বানাইতে দিতে আসে, কেউ আকলিমা পাওয়া বলে, কেউ তাসলিমা পাওয়া বলে। এখন তুমি ছোট ছিলা, তাসলিমা মনে ছিল, ওইটাই বলছো। বিলায়েত, বড় মামার নাম বিলায়েত, আর সালামত যে বলছো ওটা হচ্ছে সাবান মামা, সাবান মামার মুদি দোকানে খাইতা।
আপু তোমার কিছু মনে আছে? আপু
তুমি খুব রাগী ছিলে, এটা মনে আছে। আর তোমার যখন দেয় এটা আমি জানতাম না।
এটা তুমি জানতে না,
না,
এটা ঠিক আছে।
ও ডিউটিতে ছিল, ও জানতো না।
তো তুমি যে আমার সাথে এটা করলা, তুমি জানো যে আমার রাগ বেশি, আমি কিন্তু কাঁপতেছি, আমার রাগ উঠে গেলে আমার শরীর কাঁপুনি ধরে যায়, আমি ঠিক থাকতে পারি না।
হুম।
ধৈর্য ধরো।
তো এটা মানে আমার সাথে করা কি তোমাদের ঠিক হয়েছে?
পরিস্থিতির শিকার হলে মানুষ কি করবে?
পরিস্থিতির শিকার পরে তোমরা দুজন চাকরি করতা, আমি কয় কতটুকু চালের ভাত খেতাম।
চাকরি করতাম। আর তারপরে দাঁড়াও, তুমি যেখানে ভিডিও বলছো যে আমি এসএসসি পরীক্ষা দিছি, আমি এসএসসি পরীক্ষা দিছি, কে বললো?
তুমি এসএসসি দাও নাই
তুমি বাড়িতে যাই মামার কাছে জিজ্ঞেস করে তো, আমি ক্লাস ফাইভের পরীক্ষা দিছি, আমার বয়স নয় বছর,
তো? আচ্ছা যাই হোক, এটা হয়তো আমি ভুল করে বলে ফেলছি ভাইয়া, আমি তো ছোট ছিলাম, মিস্টেক হতেই পারে।
তানিয়ার বয়স সাড়ে আট বছর, তোমার বয়স চার বছর। ওই তো তুমি ছোট ছিলা, মিস্টেক হইতেই পারে।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যখন
আমি ঢাকা মিরপুর এক নম্বর বালিকা উচ্চ বিদ্যালয়ে ক্লাস ফাইভের ফাইনাল পরীক্ষা দিছি।
আমিও স্কুলে কিন্তু ভর্তি ছিলাম, এখন ঘটনা হচ্ছে আমার বাবা মারা তো গেছে।
বাবা মারা গেছে তখন আমরা দুই বোন কিন্তু ছিলাম না, তুমি ছিলে, তুমি একাই নানির বাড়ি ছিলে, তখন আমরা ছিলাম ঢাকায়, মনে আছে?
হুম, তাহলে আমার অপরাধটা কি যে আমার বাবার কবরটা আমি দেখতে পাই না?
কে আমরা দুই বোন যে বাবার গালে পানিও দিতে পারিনি।
আমি তোমার কত খুঁজছি তুমি জানো?
তো তুমি যে আমাকে নাটোরে দিয়ে আসলা, তুমি যে আমাকে নাটোরে দিয়ে আসলা, হানিফ তো মাইরে ফেলাবে সেটা আমি বুঝলাম, কিন্তু তুমি তো একটা বার খোঁজ নিতে পারতা, নাম্বার তো নিতে পারতা।
তোমার জীবন বাঁচানোর জন্য দিয়ে আইছি, নাহলে হানিফ তোমার মাইরে ফেলাবে যে। খোঁজ আমি নিয়েছি, তানিয়ারে জিজ্ঞেস করে দাও, নাম্বারে ফোন দিছি,
আচ্ছা,
সেই নাম্বারটা হারাই গেছিল, তারপরে আমি আবার গেছিলাম, কিন্তু ঠিকানা ভুলের কারণে পাওয়া যায়নি।
দাঁড়াও, তানিয়ার কাছ থেকে হারাইছে। তারপর আমার কথা শোনো, আমি ফোন দিয়েছি শানু ওই ওই বাড়ির লোকজন আমার কি বলছে যে ও হলো ছোট মানুষ, ওরে দিয়ে গেছো প্রতিদিন যে তুমি ফোন দাও তাহলে ওর মনটা আমাদের প্রতি বসবে না, তুমি অল্প কদিন দেরি করে ফোন দিও।
তুমি এটা জানো?
আমার কাছে শোনো,
না,
তুমি
পরে আগে তুমি পরে বলো, আমারটাকে শুনে নাও পুরোটা, তারপরে তুমি বলো। তারপর আমি ফোন দিয়া কদিন বিরতি রাখলাম, যেহেতু আমার বাইরে ওখানে দিছি, ওরা লেখাপড়া করাবে, ও ভালো বাইরে থাকবে, কারণ এইখানে থাকলে আমরা যখন তোমার সাথে ডিউটিতে চলে যাই তখন তোমাকে নিয়ে যায়।
তুমি আমাকে যে বাসায় দিছো, তুমি আমাকে তুমি যে বাসায় দিছো ওই বাসায় আসলে আমার একটা কুটাও ভাঙ্গে খাইতে হইতো না, কিন্তু পরে যে বাসাটায় আমি গেছি আমার সাথে যেগুলা হয়েছে, আমাকে এত মারধর করছে, তুমি শোনো, আমাকে ইটা দিয়ে একদিন এমন এইভাবে একটা বাড়ি মারছে, এই কানি ঢুকে গেছে এইটা।
শুনছি আমি, তুমি থামো।
আমার প্লেটে আমার খাবার দেয়, যে প্লেটে খাবার দেয় ওই খাবার দেয়, খাবার দিয়ে আমাকে বলে যে তোমাকে খাওয়ানোর চেয়ে তোমাকে খাওয়ানোর চেয়ে ওই সানুই নিয়ে আসছে, তোমাকে
শানু এসে খুঁজছে, পরে ওই বাসায় কে দিয়ে আইছে? শানু, শানু যে বাসায় থাকতো ওই বাসায় যে পরে আমি দুই মাস হয়ে গেছে যখন ওরা ফোন আর ধরে না, আমার ওই ফ্যাক্টরিতে বাতিল করে দিছে, শিশু শ্রমিক নিবে না।
যে ভাত দেয়, যে ভাত দেয়, আমার কথাটা শোনো, যে ভাত দেয় প্লেটে, ওই প্লেটের ভাত কি বলে ভাত দিয়ে যে তোমাকে খাওয়ানোর চেয়ে আমার ছাগলকে যদি ভাতটা দিই তাহলে আমার ছাগলের উপকার হবে।
আমি পরে যে খুঁজছি ওরে আর পাইনি।
ওখান থেকে দুই ভাগ করে ছাগলকে দেয় আর এক ভাগ আমাকে দেয়। এটা আমার সাথে প্রায় বেশ কিছুদিন হয়েছে।
দুনিয়ায় সব মানুষ এক না, অনেক মানুষ এরকম খারাপ থাকতেই পারে।
আমি এই যে একটা প্যান্ট পরে আছি আজকে, আমি দুই বছর একটা গামছা পরে কাটাইছি, গেঞ্জি ছিল না।
তোমারও অনেক খুঁজছি, তানিয়ার সাথে নিয়ে যায় খুঁজছি, মামা খুঁজছে, কে বলছে?
তোমরা খোঁজো নাই না,
ইনায়াত মামা সাক্ষী আছে, তুমি বললে তো হবে না।
ইনায়েত মামা সাক্ষী থাকলে তোমরা সেইভাবে খোঁজো নাই। তোমরা যদি খুঁজতা, তুমি
তোমাকে খুঁজতে যায় ইনায়াত মামারে ছেলে ধরা মনে করে থানায় দিতে ধরছে, আমাদের দুই বোনকে ছেলে ধরা মনে করে পুলিশে দিতে ধরছে।
একটা কথা আমি এখন বলি, তোমরা যদি খোঁজ করতা, তোমরা পত্রিকায় দিতা, তোমরা টিভিতে দিতা, এখন তো প্রযুক্তির যুগ।
জিজ্ঞেস করো তানিয়ারে খুঁজেছি কি খুঁজিনি? টিভিতে কে দিবে? আমাদের তিন ভাই বোনের দায়িত্ব কেউ নিছিল?
কেউ নেয় নাই সেটা আমি মানলাম।
নিছিল নাকি দায়িত্ব?
তো মামারা যে মামারা যে খোঁজ করছে, তুমি তো বললা, তুমি তো বললা যে মামা যে অনেক পরে
কোন দিন মামারা খোঁজ করছে? অনেক পরে।
শোনো শোনো আমার কথা শোনো,
হোক সেটা তো দেওয়া উচিত ছিল, সেটা তো চেষ্টা করা উচিত ছিল।
হ্যাঁ, মামাদের বাড়িতে যে আমি আর তুমি ছিলাম, তানিয়া ছিল বড় খালার বাড়ি, তোমার মনে আছে?
হুম। আর
মামারা যে রাগ দেখাইতো, ওদের মোবাইল নাম্বার তো দূর, ওদের মোবাইল নাম্বার পাওয়া কোনো সহজ না।
আমার নানা যখন মরে গেছে
তানিয়ার কাছে খালামণির মোবাইল নাম্বার ছিল।
তখন আমার মামা আমার মাকে জানায় নাই, এই কথাটা আমার স্মরণ আছে, এটা জানাই নাই।
কে বললো? আব্বা যখন মারা গেছে মারে জানাই নাই, মা ফোন নানা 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 যখন মারা গেছে তখন তো জানাই নাই, মারে জানাই নাই।
না না আব্বা না, আব্বা না, আমি নানার কথা বলছি। হ্যাঁ, এটা জানো?
মারে তো নানা তেজ্য ঘোষণা করেছে, মাকে তেজ্য মেয়ে ঘোষণা করেছে, তারপর জানাবে কেন?
এখন আমার মা কোথায়?
এখন তোমার মা কোথায় তার সাথে আমাদের কোনো যোগাযোগ নেই, সে আমাদেরকে ফেলা দিয়ে চলে গেছে, আমাদের খবর নেই না, আমরা কিভাবে বলবো?
আচ্ছা, সব ঠিক আছে, সব ঠিক আছে। তোমরা এভাবে পালো না দিয়া, যদি এভাবে পালো না দিয়ে আমাকে একটা এতিমখানা দিয়ে দিতা,
এতিমখানায় গিয়েছিলাম আমি আর বোন, ঢাকা এতিমখানায়, তোমার নেয় নাই, বলে যে এত ছোট বাচ্চা নিব না, কমপক্ষে দশ
দিতে গেছিলাম তো তোমার মনে নাই?
এই যে আচ্ছা দিয়ে দিছো, আমার কাগজপাতিটা তো ছিল।
বছর বয়স হওয়া লাগবে। কাগজপত্রে তোমার জন্ম নিবন্ধন মা করেনি, ওরটাও করেনি, আমারটাও করেনি, ওরটা মামা করে দিছে, আর আমারটা আমার যে লালন পালন করছে, ওনাদের মেয়ে নেই, সন্তান নেই কেউ, উনি
আমাদেরটাও করেনি।
আচ্ছা
আমার জন্ম নিবন্ধন করে তারপরে আমার বিয়ে হয়েছে।
আচ্ছা ঠিক আছে। এখন এখন বলতে চাচ্ছি যে আমার সাথে যে ব্যবহারগুলো করছে, আমাকে মেরে ফেলাতে চাইছে, এটা সত্যি।
আমাদেরটাও কেউ করে দেয়নি।
এখন ঘটনা হচ্ছে, আহ, কি বলতেছিলাম, এই যে
হ্যাঁ বলো, যা যা বলতে মনে চায় বলো।
ভুলে গেলাম।
হানিফ কি একা শুধু তোমার পরে অত্যাচার করছে, আর তোমার বোনদের প্রতি করে নাই?
হ্যাঁ করছে,
কি করছিল তোমার বোনরে বলো, কি অত্যাচার করছিল তোমার বড় বোনরে কও।
মারধর করতো তোমাদের, এই যে গার্মেন্টস থেকে তোমরা যাইতা, খাবার দাবার সব ও খাইতো, এই কথাগুলো আসলে খেয়াল আছে। আচ্ছা, তোমরা মায়েদের মায়ের খোঁজটা নাও নাই?
মায়ের খোঁজ কিভাবে নেবো? তুমি দেখলে না ঢাকায় যে আমরা এই বাসায় তিন ভাই বোন থাকি, বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে, মা অটো করে চলে গেল, তোমার আর আমার দেখলো না।
আচ্ছা হ্যাঁ, এখন মনে পড়ছে। যখন যখনই যে আমরা এই বাসায় তুমি আমাকে নিয়ে আসলা, যখন ও এই ব্যবহারগুলো করলো, হুম,
হ্যাঁ বলছিল হানিফের ভয়ে তো হেনতে পালাইছি, তাও তো হানিফ পাস ছাড়ে নাই।
তা এখন পাঁচ হাজার নাই, মা তোমাদের আর খোঁজ নেয় নাই।
না, আমাদের আর কোনো খোঁজ খবর নেয় না। ওই যে ঢাকা ফেলাই দিয়ে তোমার সামনে চলে গেছে, আর কোনোদিন খোঁজ খবর নেয় নাই।
এখন বিয়ে শুধু তোমার হয়েছে না, আমার এই বোনেরও হয়েছে?
ওর বিয়ে হয়েছে, ওর দুইটা ছেলে, আমার বিয়ে হয়েছে আমার একটা ছেলে, আমার ছেলের বয়স ছয় বছর, আর ওর ছেলে বড়টার বয়স চার বছর, ছোটটার বয়স আড়াই বছর। এখানে আইসে ওর ছোট ছেলে, আর ও ওদের দুজনকে থুয়াইছি ইনায়ত মামার বাসায়।
এক বছর, এক বছর। তোমাকে দিয়ে আসা তিন বছর পর, আমি তিন বছর ওই জায়গায় ছিলাম, ওই মহিলার খোঁজ টোজ করে পাইনি। ও শ্বশুর বাড়ি নিয়ে চলে গেছে, তাই আমি যোগাযোগ করে বাড়ি চলে আসছি, একা থাকতে পারিনি। এখানে আসলে মামা আমার মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে।
ওর ইনায়ত মামা নিয়ে গেছে, ও মাদ্রাসায় পড়িছে।
সেখানে
তুমি জানো আমি আমি দিল থেকে তোমাদের উঠাই দিছিলাম।
দিতেই পারো, তুমি তো কিছু জানো না।
তুমি তো জানো না ছোট ছেলে, দিতেই পারো, তুমি যেরকম কষ্ট পাইছো আমরা অনেক কষ্ট করে মানুষ হয়েছি।
সত্যি কথা ভাই, আমি একদম আমার মন থেকে উঠাই দিছি।
ও ছোট মানুষ বুঝে নাই, ও কিন্তু কষ্ট করছে। ওর জায়গায় আমি থাকলে আমি ওরকম বলতাম, কিন্তু তুমিও তো জানো না যে আমার বোনেরা কত কষ্ট করে মানুষ হয়েছে। তোমারে খুঁজতে যায় আমার তানিয়ারে ছেলে ধরা মনে করে আমাদের দুই বোনকে পুলিশে দিয়ে দেয়।
তোমরা কোথায় খুঁজছো?
ওই যে নাটোর মোল্লাপাড়া বেবি স্ট্যান্ড, তারপর ওই যে ই আছে না, ওই যে রামনগর থানা, জলপাঘাটের কোন চার মাথার ব্রিজ।
তুমি আচ্ছা, তুমি নাটোর হচ্ছে নাটোর মোল্লাপাড়া গেছিলা?
হ্যাঁ, আমার শুধু মোল্লাপাড়া বেবি স্ট্যান্ডের কথা কিন্তু খেয়াল ছিল। আর ওদের মাটির বাড়ি ছিল। আর অনেকদিন পরে গেছি না, রাস্তা আগে ছিল এক মতন, আর এখন হয়ে গেছে আর একভাবে।
আজ থেকে দশ বছর আগে গেছিলাম।
পরে চিনি না, লোকের কাছে জিজ্ঞেস করি, লোকে মনে করে কি আমরা ছেলে ধরা মনে হয়, ছেলে মেয়ে খুঁজে, ওই জন্য আমাদের দুই বোনকে পুলিশে দিয়ে দিতে গেছিল। লুবাসে আছে
আর কিবরিয়া আজম এরা
আচ্ছা।
কিবরিয়া আজম, আমার বড় মামার ছেলে কিবরিয়া আজম ফারজানা, এরা বাইসে আছে।
এরা কই বেঁচে আছে না মরে গেছে?
কিবরিয়া বিয়ে করছে, ওর বউ আছে, ওরা বাড়িতে।
আর আজম?
আজম এখনো বিয়ে করেনি, অবিবাহিত, ও আছে বাড়িতে, ওদের বাড়ি কালনারঘাট। কালনার ঘাটের ছোটবেলাতে কালীঘাট কইতো।
ভাই আমি কালার এই কালীঘাট বলছিলাম।
আমি ওরে এই যে শিখাইতাম, ভাইয়া ক আমাদের নানু বাড়ি ফরিদপুর কালনারঘাট, ও শুধু বলতো কালীঘাট কালীঘাট, না জেনে বলছো।
আচ্ছা,
তুমি যা বলার বলছো, আমি মনে কিছু নেইনি। তোমার পরিস্থিতিতে থাকলে আমি এরকম বলতাম।
এখন তোমরা মানে আসছো তোমরা শুধু দুইজনই?
আমরা দুই বোন আসছি, তোমার বড় দুলাভাই আসতে চাইছিল, ওর আবার ফুপু আম্মা মারা গেছে আর নানি একসাথে একদিন পর পর দুইজন মারা গেছে, চাকরি করে ছুটি নিয়ে গেছিল তো বাড়ি, ওই জন্য আবার এখানে আসতে পারেনি। আর তোমার ছোট দুলাভাই আইছে সাথে, নজরুল, নজরুল ভাইয়াও আইছে,
নজরুলকে?
বড় খালার বড় ছেলে, আনো আনো খালার ছেলে
আচ্ছা, ওই যে রিনা খালার যে একটা মেয়ে ছিল।
জ্যোতি।
জ্যোতি। রিনা খালার এখন তিনটা মেয়ে, রিনা খালা যশোরে থাকে তানিয়ার বাসার দিকে,
ও,
এখন তিনটা মেয়ে ওর।
তাহলে মাকে আর খোঁজ করবো না?
কেন তুমি খুঁজবা? সে কি তোমার খোঁজ করছে?
না, সে তো করে নাই, কিন্তু ও তো মা।
তাহলে তুমি খুঁজবা কে?
তোমার যদি ইচ্ছা করে যে তুমি তোমার মার খোঁজ করতে চাও, করতে পারো, কোনো সমস্যা নেই।
না আর না, তাহলে দরকার নাই। সেও তো যে আমার কথা ভুলে গেছে। মা ঠিক আছে, আল্লাহ তাআলা বলছে যে মায়ের পা নিচে জান্নাত, কিন্তু ছেলেদেরও তো কথা আছে, এটাও তো অন্যায়।
হ্যাঁ,
ছেলেদের কথার কাছেও তো আটকে যেতে পারে।
তোমার মনটা যা চায় তুমি তাই করো, কোনো সমস্যা নেই।
না, তাহলে আর দরকার নেই।
আর এই যে আমি বললাম আমার প্রতি তোমার অনেক রাগ, আমি সৎ বোন বলছো।
না, সৎ বোন না আপন বোন, আসলে তো তুমি যে ব্যবহারটা করছো,
আমি সৎ বোন কিভাবে হয়ে গেলাম? যদি আমার বাবার আর একটা বউ থাকতো তাহলে আমি তোমার সৎ বোন হতাম। বাবার তো বউ নেই,
ঠিক আছে, এটা আমি ভুল বলছি, আচ্ছা এটা আমি স্বীকার করলাম, কিন্তু তুমি যে আচরণটা করছো এটার কথার পরিবর্তে কোন কথাটা আছে বলো?
তাহলে আমি সৎ বোন কিভাবে হয়ে গেলাম? আচরণটা কি জন্য করছি তুমি বলো? পরিস্থিতির শিকার। আমি তো তোমার জীবন বাঁচানোর জন্য ওইখানে দিয়ে দিছি। এই কথাটা আমার তোমার আমি দিতাম না। মা আমারে বলছে একদিন ফোন দিয়ে, বাড়িওয়ালার মেয়ের নাম্বার নিয়ে গেছিল।
না, এটা আমি জানি যে
হানিফ বাড়ি যাওয়ার পরও আরো দুই তিনবার আইছিল, আইছিল না? তারপরে ও জানে না।
আমি ঠিক জানি না
এখন মা আমারে বলছে যে এরকম তোরা দুই বোন যাস গার্মেন্টসে, যদি ইমনরে নিয়ে যায় বেঁচে দেয় তখন তো পাবি না, ওরা কেরোর কাছে না হলে দিয়ে দে, ও লেখাপড়া শিখে মানুষ হোক।
সে অন্য নতুন সংসার নিয়ে সে ভালোই আছে, আমাদের খোঁজ খবর সে রাখে নাই।
না
না, আমি তো জানি যে তোমাদের সাথে সম্পর্ক আছে।
না না, আমাদের সাথে এই যে কিবরিয়া ভাই, আরিফ ভাই ফোন দিছিল, আমারে বলছিল যে আপনার মার একটা আইডেন্টি কার্ড না হলে ছবি নিয়ে আসেন।
কি করে সম্পর্ক রাখে।
আমি বললাম ভাইয়া উনি কি বাইসে আছে না মারা গেছে না কি হয়েছে, উনি আমাদের সাথে কোনো সম্পর্কই নেই, তাহলে আমরা কিভাবে আনবো বলেন?
আচ্ছা, এই ছবিটা তো আমি কখনো দেখি না যে ভাইয়া যে আমাকে ছবিটাতে দেখাইলো, এটা তো আমাদের
নেন,
তুমি দেখবা না,
এইটা
আমাদের আমাকে কখনো দেখাও নাই তোমরা।
এইটা আমরা ঢাকা থাকতে দুলনায় যায় তুলছি।
এটা গ্রামের বাড়িতে ছিল,
এটা কে আর এটা কে?
এই দেখো, এটা হচ্ছে তানিয়া, ওর মুখের দিকে তাকায় দেখো ভালো করে, আর এই ছবিটার মুখের দিকে তাকায় দেখো পুরো আমি।
হ্যাঁ, আমি আপুকে চিনতে পারছি। ওর আমি ওর কথা ভুলি নাই, কারণ ও আমার সাথে ও দিতে চায় নাই, আমি ওর কথাটা ভুলি নাই।
আর এই যে হলাম আমি, এইটা হলাম আমি, আর এটা আসমা, হাসি খালা, হাসি খালার মেয়ে।
কোনটা? আচ্ছা, আসমাকে?
হাসি খালারে ছিল না?
হ্যাঁ, ওই যে মানে আমি আমরা যেখানে ছিলাম, যখন বাবা মা একসাথে ছিল, আজিম খালু, হ্যাঁ আজিম খালু, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওখানে একটা খালা ছিল, আজিম খালু, হাসি খালা, ওর একটা মেয়ে ছিল, এটা হলো সেই আসমা। আর এই যে হলো তুমি, এটা তুমি।
আর এটা এটা আমি।
ছোটকালে আমরা চার ভাই বোন এক ঢাকায় ছিলাম এক জায়গা, আমরা চারজনে দোলনায় বসে একসাথে ছবি তুলছি।
আচ্ছা, আমার জন্মদাগ আর কোথায় আছে? আমার একটা জন্মদাগ আছে।
তোমার একটা জন্মদাগ আছে, আমার এই হাতের তিলটা ছাড়া আর বেশি কিছু খেয়াল নাই। আমি তোমার বেশি গোসল করাই দিতাম আর হাতটা নিয়ে চুমা খাইতাম।
হাতের তিলটা আপনি বলেন না আমাদের কাছে।
না ভাই, এটা সরি, এটা আমার মনে ছিল না।
না, এটা ভালো করছেন আপনি, আপনার বোন এসে খুঁজে বের করছে, এটাতেই বোঝা যায় সে আপনার বোন।
বলে নাই, কিন্তু আমি আইসেই কিন্তু এটাই দেখছি, আইসেই কিন্তু তোমার হাত দেখতে চাইছি।
যে আমি এটা হান্ড্রেড শিওর হয়েছে যে এটা আমার বোন।
হুম।
ছোটবেলা আমি তোমার বেশি গোসল করা দিতাম, খাওয়াই দিতাম কোলে করে।
কিন্তু আসলে আমার যে রাগটা ছিল, কারণ যে পরিস্থিতি, আসলে এই জিনিসগুলো এখন বুঝতে পারছি ভাইয়া।
আমি স্কুলে যাইতাম, ক্লাস ফাইভে পড়তাম, আমার আব্বা আমার দুপুরে খাওয়ার সময় টাকা দিত,
আচ্ছা, যখন তুমি পরীক্ষা দিলা
আমি খাইতাম না, না খেয়ে আমার ভাইয়ের জন্য খাওয়া নিয়ে আসতাম বিকাল চারটের সময় করে।
তখন
আমার বোন আমার ধরে মারতো, আইনে আমি ওরে কিছু দিতাম না, সব এরে দিতাম, ওই জন্য আমার ধরে মারতো।
তখন যে তখন তোমার তখন যে আমার মা চলে গেল, তুমি বাড়িতে এসে বাবাকে বললা,
আমি ওই যে ঠিকানা লিখে রাখছিলাম, বললাম
তারপর আমরা তিনজন চারজনই গেছিলাম।
গেলাম, মারে জানিয়ে আসলাম। বাবা তো চাইছিল আমাদের নিয়ে একসাথে থাকতে, কিন্তু মা চাইনি, এই কথা সত্য।
আচ্ছা, নানি এখন বাইসে আছে না মারা গেছে?
নানি এখন বাইসে আছে, নানি তো প্রতিদিন তোমার দেখার জন্য কান্দে, আমরাও কান্দি।
সেদিনও কাঁদছিল তোমার ভিডিও দেখে।
আল্লাহর কাছে শুধু একটাই কথা বলছিলাম, আল্লাহ আমার, আমি নিজে হাতে আমার বাইরে দিয়ে আইছি, ও যে জায়গায় থাক, ও যেন মানুষের মতো মানুষ থাকে, ও যেন খারাপ পথে যদি চলে যায় আমি জীবনে নিজেকে ক্ষমা করতে
কিন্তু এই যে আমার ভাই যে যে নিয়ে আসছে, এনার বিষয়ে কিছু কথা আমার বলার প্রয়োজন, কারণ ইনি আমাকে ছোটবেলা থেকে দেখছে ভাইয়া, কিন্তু ওনাদের পরিস্থিতি, সবার পরিস্থিতি তো সবসময় একরকম থাকে না। তা আমি হয়তো আল্লাহ তাআলা চাইছে পরে এনাদের কাছে নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। যে কি বলবো, মানে নিজের থেকেও বেশি ভালোবাসে আমাকে। ওনার ওয়াইফ আমাকে একদম জান প্রাণ দিয়ে ভালোবাসে। ওনার একটা বাচ্চা আছে সাত বছরের, একটা জামা কিনতে গেলেই আরেকটা চিন্তা করে যে আরেকটা আমার সন্তান আছে। ভাই বলে বলে পরিচয় দেয় ঠিকই, কিন্তু
নিয়ে যান আজকে, দেখা করে দিন। ইমন চলেন আমরা বাইরে গিয়ে ওনার সামনাসামনি কথা বলি, একটু পরে মাগরিবের আজান দিয়ে দিব, আমাকে ভিডিওটা শেষ করতে হবে। আপনি মানতেছেন ওনাদেরকে বোন হিসেবে?
হ্যাঁ এটা মানতেছি সব, না কোনো সন্দেহ নেই।
আপনার কোনো সন্দেহ আছে? আপনি অনেক বুঝদার মানুষ, আমার কাছে আমি পুরো পুরো সময়টাই অবজার্ভ করলাম আপনাদের তিনজনকে। সো রাগ উঠেছে, রাগ কন্ট্রোল করেছেন, প্লাস বোনকে মেনে নিয়েছেন, পরিস্থিতি বুঝেছেন। হ্যাঁ, মার ব্যাপারে আপনার আপনারা সিদ্ধান্ত নিয়েন কি করবেন।
জি ভাইয়া জি
তবে আমি বলবো যেহেতু তিনি আপনাকে গর্ভে ধরেছেন, সম্মানটুকু রাখার চেষ্টা করবেন। এবং যেহেতু আপনি ছোটবেলায় জানেন না কি হয়েছে, তারও বক্তব্য থাকতে পারে। সো হয়তো সারা জীবনের একটা পর্যায়ে গিয়ে হয়তো মনে হতে পারে যে আমি কেন তার বক্তব্যটা শুনলাম না, সেটার একটা আফসোস থেকে যাবে হয়তো উনি পৃথিবীতে না থাকলে। অন্তত বক্তব্যটা শুনে নিয়েন, সামনাসামনি হওয়াটা জরুরি। এটা ঠিক যে সন্তান পৃথিবীতে নিয়ে আসলে তার দায়িত্ব নিতে হবে, বাবা মা হিসেবে অবশ্যই নিতে হবে, নইলে আপনি আনলেন কেন, তাই না? কিন্তু এই সরল যুক্তির পেছনেও পৃথিবীতে অকাট্য অনেক যুক্তির পিছনে দাঁড়িয়ে যায়, যেখানে আসলে বাবা হিসেবে মা হিসেবে সন্তানের প্রতি যে দায়িত্বটুকু তার পালন করার কথা, সেটা সে অনেক সময় তার পালন করতে পারে না। সেটার জন্য তাকে একিউজ করা আদৌ যাবে কি যাবে না, সেটা একটা অন্য বিতর্ক। তাহলে আপনি মানতে চাচ্ছেন এটা আপনার বোন, আলহামদুলিল্লাহ।
জি।
সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের এই পর্বটাও সফল হলো।
কোন জায়গায় চাকরি করে?
আমরা এই পর্যায়ে চলে যাব পঞ্চম ধাপে। আসেন সবাই আসেন।
পরিস্থিতির কারণে নিয়ে আসছি। আমি বলছিলাম না যে আমার সৎ বাবা
কষ্ট আসলে ওরা সব ভাই বোনই করছে।
কষ্ট আমরা তিন ভাই বোনই করছি,
হুম,
সবদিকেই করা হয়েছে।
কেউ শুধু ছিল না।
আসলে ওর তকদির বলে দুইটা তিনটা ভাই বোনই আপনি ওইভাবে কষ্ট করেই মানুষ হয়েছে।
ছোট বাবা অনেক কষ্ট করছে।
আমরাও দুই
মিষ্টিমুখ করেন সবাই। এই নাম বলে যাই আমার, কি নাম যেন ভাই তোমার?
ইমন।
ইমন, রাইট?
জি জি ভাইয়া,
তোমার চেয়েও জীবনে অনেক কষ্ট করে এরকম অনেক ছেলে মেয়ে আছে কিন্তু, হ্যাঁ।
তাহলে অবশ্যই।
সো নিজের কষ্টটাকে বড় করে দেখো না, আজকে তো তুমি নাও পাইতে পারতা, অনেক সৌভাগ্যবান কিন্তু, হ্যাঁ, অনেকেই পায় নাই।
জি ভাই, ভাইয়াই
আসতে চাই না, আমি জোর করে নিয়ে আসছি।
যাক আলহামদুলিল্লাহ। এখন কথা হলো ভাই, তোমার একটা পরিচয় হয়েছে, তোমার এখন এনআইডি কার্ড হবে, তোমার এখন বাকি যেগুলো দরকার সব হবে। সো এটা তোমার জন্য একটা অনেক বড় পাওয়া।
তোমার যা যা লাগছে সব করে দেবো, কোনো সমস্যা নেই।
আর তোমার দিন শেষে তোমার রক্তের সম্পর্কে কেউ না কেউ তোমার পাশে থাকবে। বোনরা কিন্তু মায়ের মতো, বড় বোনরা, তাই না?
তুমি আমাদের একটাই ভাই, আমাদের কিন্তু আর ভাই নেই।
সো এটাকে বড় করে দেখো, অতীতকে বড় করে দেখো না, হ্যাঁ
তুমি এটা হারাই আমাদের দিকেই তুমি
হ্যাঁ ভাই, আমি তো ওটা দেখতেছি না।
হ্যাঁ সেটাই। মিষ্টিমুখ করো, শেষ করি আমি। ভালো থাকেন ভাই, হ্যাঁ।
ঠিক আছে।